আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, যে তোমরা আমানত তার হকদারের কাছে ফিরায়া দাও। আল্লাহ তাআলা এক নম্বরে আদেশ করতেছেন আমানত তার হকদারের কাছে ফিরায়া দাও। দুই নম্বর আদেশ, ওয়াইদা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল, আর তোমরা যখন মানুষের মধ্যে বিচার আচার করবা, ন্যায় বিচার করবা, এক নম্বর আদেশ আমানত হকদারের কাছে ফিরায়া দাও। দুই নম্বর আদেশ ন্যায় বিচার করবা। আল্লাহ তাআলা এরপরে বলতেছেন, ইন্নাল্লাহা নি'ম্মা ইয়াইযুকুম বিহ, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে কতই না সুন্দর ওয়াজ করলেন। তার মানে এই দুইটা নসিহত, এই দুইটা ওয়াজ, দুইটা উপদেশ সুন্দর উপদেশ। ইমাম শাফিঈ রহমাতুল্লাহি আলাইহি বলেন, এই দুইটা নির্দেশ এমন নির্দেশ, যদি কোনো মুমিন তার জীবনের সাথে এই দুইটা বিষয়কে পরিপূর্ণভাবে ফিট করতে পারে, তার জীবনটা যদি সে এই দুই উপদেশের আলোকে সাজায় আমলে পরিণত করতে পারে, ইমাম শাফিঈ রহমাতুল্লাহি আলাইহি বলেন, এই মুমিন সফল কাম হয়ে যাবে। এক নম্বরে আল্লাহ তাআলা বলেন, আমানত তার হকদারের কাছে ফিরায় দাও। যদিও এই আয়াত নাজিল হওয়ার একটা কারণ আছে, নির্দিষ্ট একটা ঘটনাকে কেন্দ্র করে আয়াতটা নাজিল হয়েছে। তথাপি মুফাসসিরিন কেরাম বলেন, এই আয়াতের দ্বারা সকল ধরনের আমানত উদ্দেশ্য। নবীজিও আমানতের ব্যাপারে সর্বোচ্চ গুরুত্ব আরোপ করেছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে জানায় দেন, নবীজি বলেন, আরবাউন ইযা কুন্না ফীকা ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া। নবীজি বলেন, চারটি জিনিস যদি তোমার মধ্যে থাকে, ফালা আলাইকা, আর কোনো কিছু তোমার নাই, কিন্তু ওই চার গুণ তোমার মধ্যে আছে। নবীজি বলেন, চিন্তার কোনো কারণ নাই, এই চার গুণে গুণান্বিত মোমেন দুনিয়ায় যদি তার কোনো কিছু নাও থাকে, চিন্তার কোনো কারণ নাই। নবীজি বলেন, মা ফাতাকা মিনাদ দুনিয়া, এই চার গুণে গুণান্বিত হওয়ার কারণে দুনিয়া তার হাতছাড়া হবে না।
চার গুণের কথা বর্ণনা করতে গিয়ে নবীজি এক নম্বরে বলেন হিফযু আমানাতিন, আমানতের হেফাজত করা। আমানতের হেফাজত করা এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। কিছু কর্ম আছে, কিছু আমল আছে যেটা শুধুই আমল, এটার সাথে ঈমান সম্পৃক্ত নয়। আমল করলে সওয়াব, না করলে অসুবিধা নেই। কিন্তু আমানতদারিতা এমন এক জিনিস, এমন এক আমল যেটার সম্পৃক্ততা হলো ঈমানের সাথে। রক্তের মধ্যে পানি আছে, জানেন তো? কি আছে? পানি, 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 পানি। এখন বলেন তো, কেউ যদি চিন্তা করে আমি আমার দেহের মধ্যে থেকে রক্ত আর পানিরে আলাদা আলাদা করব, বলেন তো রক্তের থেকে পানি যদি আলাদা করা হয় তাহলে বেঁচে থাকা সম্ভব নাকি? সম্ভব নয়। এই বিষয়টা এরকম, আমানতের সাথে ঈমানের সম্পর্কটা এইরকম। এক কথায় আমানত খেয়ানতকারী কখনো মুমিন হতে পারে না, মুমিন কখনো খেয়ানতকারী হতে পারে না। সেজন্য নবীজি বলেন আমানতদারিতার সম্পর্ক ঈমানের সাথে। নবীজি বলেন লা ঈমানা লিমান লা আমানাতা লাহ। নবী বলেন যার মধ্যে আমানতদারিতা নাই তার ঈমান নাই। শুধু তাই না, নবীজি জানা দিয়েছেন আমানতদারিতা হলো মুমিনের ভূষণ। মুমিনের আবশ্যকীয় একটা গুণ হলো আমানতদারিতা, যেটা তার মধ্যে থাকবেই থাকবে। আর আমানতের খেয়ানত করা এটা হলো মুনাফিকের আলামত। সেই জন্য মুমিন কখনো খেয়ানতকারী হতে পারে না, আর খেয়ানত যে করে সে কখনো মুমিন হতে পারে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে জানায় দেন, এক হাদিসের মধ্যে আসছে মুনাফিকের আলামত হলো তিনটা। নবীজি বলেন ইযা হাদ্দাসা কাযাবা, মুনাফিকের অন্যতম আলামত মুনাফিক যখন কথা বলে মিথ্যা কথা বলে। ইযা ওয়াদা আখলাফা, যখন সে ওয়াদা করে ওয়াদা খেলাফ করে। ইযা তুমিনা খানা, আমানতের খেয়ানত করে। আরো হাদিসের মধ্যে আরো কয়েকটা বাড়ায় আসছে, ওয়া ইযা তাখাসামা ফাজারা, যখন কারো সাথে একটু ঝগড়া হয় সে সীমা লঙ্ঘন করে অশ্লীল মন্দ কথাবার্তা বলে।
এগুলো মুনাফিকের আলামত।
মুনাফিকের আলামত।
আফসোসের বিষয় হলো আলামত মুনাফিকের, কিন্তু সমাজে অনেক মুমিনের মধ্যে এই চারটা মুনাফিকের আলামত একসাথেই পাওয়া যায়, ঠিক কিনা বলেন?
আফসোসের হলো আলামত মুনাফিকের, কিন্তু সমাজে অনেক মধ্যে চারটা মুনাফিকের আলামত একসাথেই পাওয়া যায়, ঠিক কিনা বলেন?
দুই চারজন আপনাদের এলাকায় আসেনি এরকম?
আপনাদের এলাকায় আছে, সব জায়গায় আছে।
সব জায়গায় আছে। এমন না যে আপনাদের এদিকে আছে আমার ওইদিকে নাই, বিষয়টা এমন না।
এমন না যে আপনাদের এদিকে আছে আমাদের এদিকে নাই, বিষয়টা এমন।
এই মুনাফিকের চার আলামত এমন ব্যক্তির মাঝে আছে, দেখা যায় সে পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, হজও করছে, সব কিছু আছে ঠিক, কিন্তু মুনাফিকের আলামতের ডিব্বা নিয়ে ঘুরতেছে।
এই আলামত দেখা যায় সে হজ সব কিছু আছে, ঠিক, আলামতের ডিব্বা নিয়ে আছে না নাই?
আছে না নাই? নবীজি বলেন চারটাই যদি থাকে ওইটা হলো খাঁটি মুনাফিক, আর যদি একটা থাকে তাহলে কমপক্ষে মুনাফিকের আলামত তার মধ্যে আছে।
নবীজি বলেন যদি থাকে ওইটা হলো খাঁটি মুনাফিক, আর যদি একটা থাকে তাহলে মুনাফিকের আলামত তার মধ্যে আছে।
এই আলামতগুলো হলো ভাইরাস, ভাইরাস, জীবাণু,
এই আলামতগুলো হলো জীবাণু,
করোনা ভাইরাস জীবাণু দেখা যায় না, দেখা যায় না।
করোনা দেখা যায় না,
কিছু কিছু জীবাণু, কিছু কিছু ভাইরাস আছে এতটা মারাত্মক জীবনকে ধ্বংস করে দেয়।
ভাইরাস এতটা মারাত্মক জীবনকে ধ্বংস করে দেয়।
যেমন ক্যান্সার, ক্যান্সার রোগী যারা, তারাও ভাইরাস জীবাণুর দ্বারা আক্রান্ত।
ক্যান্সার, ক্যান্সার তারাও ভাইরাস জীবাণুর দ্বারা আক্রান্ত।
দেখা যাবে যে কোনো ঘা থেকে বা যে কোনো কিছু থেকে ক্যান্সারের জীবাণু প্রকাশ পেয়েছে।
যে ঘা থেকে বা যে কোনো ক্যান্সারের জীবাণু প্রকাশ পেয়েছে।
ক্যান্সার হলো এমন এক রোগ যেটার আলামত সহজে প্রকাশ পায় না।
ক্যান্সার হলো এমন এক রোগ যেটার আলামত সহজে প্রকাশ পায় না, আলামত প্রকাশ পায় ওই সময় চিকিৎসা করে ফিরে আসা কঠিন হয়ে যায়।
যখন আলামত প্রকাশ পায় ওই সময় চিকিৎসা করে ফিরে আসা কঠিন হয়ে যায়। একজন ব্যক্তি যখন পরিপূর্ণভাবে ক্যান্সারের জীবাণু দ্বারা আক্রান্ত হয়ে যায়, টাকা পয়সা থাকলে বড় চিকিৎসা করে, বিদেশে যায়, কেমোথেরাপি দেয়, রেডিওথেরাপি দেয়।
একজন ব্যক্তি যখন পরিপূর্ণভাবে ক্যান্সারের জীবাণু দ্বারা আক্রান্ত হয়ে যায়, টাকা পয়সা থাকলে বড় চিকিৎসা করে, বিদেশে যায়, কেমোথেরাপি দেয়, রেডিওথেরাপি দেয়।
ক্যান্সারের রোগী যাদেরকে থেরাপি দেওয়া হয়, সুন্দর চেহারার মানুষটাও কালো কুসকুসে হয়ে যায়, স্বাস্থ্যবান মানুষটার স্বাস্থ্য ভেঙে যায়, সারা গায়ে পশম, মাথার চুল, মুখের দাড়ি, সব কিছু ওই রেডিয়েশনের কারণে সব কিছু দেহ থেকে ঝরে যায়, দাড়ি ঝরে যায়, চুল ঝরে যায়, একেবারে চোখের উপরের ভুরুটা, চোখের পাপড়িটাও উঠা যায়।
যাদেরকে থেরাপি দেওয়া হয়, সুন্দর চেহারার মানুষটাও হয়ে যায়, স্বাস্থ্যবান মানুষটার স্বাস্থ্য ভেঙে যায়, সারা মুখের দাড়ি সব কিছু ওই রেডিয়েশনের কারণে সব কিছু থেকে ঝরে যায়, দাড়ি ঝরে যায়, চুল ঝরে যায়, একেবারে চোখের উপরের ভুরুটা, চোখের পাপড়িটাও উঠে যায়।
আমি যতজনরে দেখছি ক্যান্সারের পরে থেরাপি নিয়েছে, যুবক মানুষ, কিন্তু 10-15 বছর থেরাপি নেওয়ার পরে বেঁচে আছে এমনটা আমি দেখি নাই।
আমি যতজনরে দেখছি ক্যান্সারের পরে থেরাপি নিয়েছে যুবক মানুষ, 10-15 বছর থেরাপি নেওয়ার পরে বেঁচে আছে এমনটা আমি দেখি নাই।
4, 5, 6 বছরের মধ্যে শেষ দুনিয়া থেকে চলে যায়।
4, 5, 6 বছরের মধ্যে শেষ দুনিয়া থেকে চলে যায়।
তাহলে ক্যান্সার এমন এক ভাইরাস, এমন এক জীবাণু যেটা মানুষের জীবন ধ্বংস করে দেয়।
তাহলে ভাইরাস এমন এক জীবাণু যেটা মানুষের জীবন ধ্বংস করে দেয়।
কিন্তু মুনাফিকের আলামতগুলো ভাইরাস, জীবাণু, এটা হয়তো মানুষের জীবন ধ্বংস করবে না, কিন্তু এই মুনাফিকের আলামতগুলো মুমিনের মধ্যে যদি বিস্তার লাভ করে ফেলতে পারে, মুমিনের ঈমানকে ধ্বংস করে তাকে জাহান্নামী বানায়া দিবে।
কিন্তু মুনাফিকের আলামতগুলো ভাইরাস, জীবাণু, হয়তো মানুষের জীবন ধ্বংস করবে না, মুনাফিকের আলামতগুলো মুমিনের মধ্যে যদি বিস্তার লাভ করে ফেলতে পারে, মুমিনের ঈমান ধ্বংস করে তাকে
ক্যান্সারের কারণে মরবে, মরে যাবে, কিন্তু ঈমান ধ্বংস হবে না হয়তো।
ধ্বংস হবে না হয়তো,
কিন্তু মুনাফিকের আলামত এগুলা যদি আমার আপনার মধ্যে থাকে, এগুলো আমার ঈমান নষ্ট করে দেওয়ার কারণ হয়ে যাবে।
কারণ হয়ে যাবে।
এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমে মুনাফিকের ব্যাপারে যা বলছেন, কাফেরের ব্যাপারেও বলেন নাই। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়া লান তাজিদা লাহুম নাসীরা। মুনাফিকের স্থান হবে একেবারে জাহান্নামের তলদেশে, তাদের জন্য আপনি কোনো সাহায্যকারী পাবেন না, কোনো সাহায্যকারী তাদের নাই। সেজন্য নবী আমাদেরকে মুনাফিকের আলামতগুলো জানায় দিয়েছেন। নবীজি মুনাফিকের আলামতগুলোর মধ্যে অন্যতম একটা আলামত ইদা তুমিনা খানা, আমানতের খেয়ানত করা। তাহলে বোঝা গেল আমানতের হেফাজত করা এটা মুমিনের ভূষণ, আর আমানতের খেয়ানত করা এটা হলো মুনাফিকের অন্যতম আলামত। সেজন্য নেফাকি থেকে আমাদেরকে, আমানতের খেয়ানতকারিতা থেকে আমাদের বাঁচতে হবে। আমার আপনার নবী আমানতদার নবী ছিলেন। নবীজির আমানতদারিতার গল্প যদি বলি অনেক সময় পার হয়ে যাবে। নবীজির আমানতদারিতার ঘোষণা নবুয়তির পরে আল্লাহ তাআলা দিয়েছেন, বিষয়টা এমন নয়, বরং নবীজির আমানতদারিতার ঘোষণা নবুয়তির বহু বহু বছর আগে কাফেররা আমার আপনার নবীকে আমানতদার বলে উপাধি দিয়েছে। আল আমিন, বিশ্বস্ত, আমানতদার, সত্যবাদী, এ ধরনের উপাধি নবুয়তির পরে আল্লাহ তাআলা দিয়েছেন এমনটা নয়, বরং নবুয়তির বহু আগে মক্কার কাফেররা আমার আপনার নবীকে এই সমস্ত উপাধিতে ভূষিত করেছে। সুবহানাল্লাহ। একজন ইংরেজ ঐতিহাসিক নবীজির জীবনী লিখছেন, ওনার নামটা আমার যেখানে আসতেছে না। উপমহাদেশ তিনি সফর করেছেন, দীর্ঘ সময় উপমহাদেশের মুসলমানদেরকে নিয়ে গবেষণা করেছেন। এই গবেষণার আলোকে মুসলমানেরা যার অনুসরণ করে তাকেও নিয়ে তিনি লেখাপড়া করেছেন, গবেষণা করেছেন। তিনি একটা নবীজির জীবনী নিয়ে লেখছেন। ওই জীবনীর মধ্যে তিনি আমার আপনার নবীজির আমানতদারিতার বিষয় উল্লেখ করতে গিয়া ওনার ভাষায় উনি লিখতেছেন,
উনি লিখতেছেন,
মুসলমানদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম সে এমন একজন মহামানুষ ছিলেন, মহামানব ছিলেন, এতটা বিশ্বস্ত ছিলেন, এতটা আমানতদার ছিলেন, চরম আকারের সর্বোচ্চ পর্যায়ের সত্যবাদী ছিলেন।
মুসলমানদের নবী মুহাম্মদ
তার আমানতদারিতা এমন ছিল যে তার ঘোর দুশমন তার নির্বিঘ্নে নিশ্চিন্ত মনে তার সবচাইতে দামি সম্পদটাও নিশ্চিন্ত মনে মুহাম্মাদের কাছে আমানত রাখত। দুশমন বন্ধু না, দুশমন। শুধু তাই না, আর একজন ঐতিহাসিক লিখতেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আমানতদারিতা এমন ছিল, একজন মানুষ তার সম্পদ নিজের কাছে যত নিরাপদ মনে করত, তার চাইতে বেশি নিরাপদ নবীজির কাছে রাখা মনে করত। এই জন্যই মক্কার মানুষেরা মুহাম্মাদের সাথে মতবিরোধ শত্রুতা থাকার পরেও মক্কার মানুষেরা তাদের দামি দামি বস্তুগুলা মুহাম্মাদের কাছে তার হেফাজতে তথা তার কাছে আমানত রাখত। কেমন আমানতদার নবী ছিলেন, সেই আমানতদার নবীর উম্মত আমরা। আমাদের আমানতদারিতার অবস্থা যাচ্ছে তাই একেবারে। আমাদেরকেও আমানতদার হওয়ার দরকার। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জন্য আমানতদারিতার বিষয়গুলো আমাদেরকে সুস্পষ্ট করে দিয়ে গেছেন। সাধারণত আমরা মনে করি আমানত মনে হয় এটা লেনদেন সংক্রান্ত বিষয়ের সাথেই হয়, লেনদেনের মধ্যেই মনে হয় আমানতদারিতা হয়। কেউ আমার কাছে কোনো সম্পদ আমানত রাখলো, যথাসময়ে আমি তার সম্পদটাকে ফিরায় দিলাম, আমি মনে করি আমি বড় আমানতদার। মানুষেরাও মনে করে হুজুর বড় আমানতদার। আমানতদারিতাকে নির্দিষ্ট একটা সীমার মধ্যে আমরা সীমাবদ্ধ করে ফেলছি, কিন্তু বাস্তবতা হলো আমানতদারিতা এটা ব্যাপক একটা জিনিস। এক কথায় একটা মানুষের জীবনের পদে পদে প্রতিটা কদমে কদমে আমানত রয়েছে। কিন্তু এইটারে আমরা শুধু লেনদেনের মধ্যে সীমাবদ্ধ করে ফেলছি। সেজন্য আমানতদারিতার ব্যাপারে জানার দরকার। এক নম্বর বিষয়, আমানতদারিতা হয় লেনদেনের মধ্যে। লেনদেন সংক্রান্ত আমানতদারিতার বিষয়ে কম বেশি আমাদের ধারণা আছে, এরপরেও একটু বলার দরকার। একটা হলো আমাদের কাছে সাধারণভাবে কারো কাছে কিছু জমা রাখা, আর একটা হলো আমানত রাখা। আমানতদারিতার মাসালা একরকম, আর সাধারণভাবে জমা রাখার মাসালাটা আর একরকম।
আমানতদারিতার ক্ষেত্রে কেউ যদি আমার আপনার কাছে আইসা 500 টাকার একটা ছেঁড়া নোট দিয়া বলে যে এই 500 টাকা আপনার কাছে আমানত, এখন যার কাছে আমানত রাখা হলো তিনি যদি চিন্তা করেন বাজারে আসলাম, পকেটের এই পুরান টাকাটা দিয়া 500 টাকার বাজার করে নিয়ে যাই, বাড়িতে গিয়া পরে যখন চাইবে তখন তারে 500 টাকা দিয়ে দিব।
বাজারে আসলাম, বাজার করে নিয়ে যাই,
যদি টাকাটা আমানত হয়, এক্ষেত্রে সংখ্যাটা আমানত নয়, বরং তার কাছে বস্তুটাই আমানত।
তার কাছে বস্তুটাই আমানত।
এখন তার দায়িত্ব হলো ওই ছেঁড়া টাকাটাকেই সংরক্ষণ করা।
তার দায়িত্ব ওই ছেঁড়াটাকেই সংরক্ষণ করা। যখন সে চাইবে হুবহু ওই টাকাটাই
যখন সে চাইবে হুবহু ওই পুরন টাকাটাই তাকে ফেরত দিতে হবে। আর যদি জমা রাখে যে আপনি রাখেন, আমারে পরে 500 টাকা দিলে হবে, এক্ষেত্রে সে ব্যবহার করতে পারে। সেজন্য আমানত যখন কেউ রাখবে, যেটা রাখবে ওইটারই সংরক্ষণ করতে হবে। জামানতের টাকা হারায় গেলে এক মাসলা, আমানতের টাকা হারায় গেলে আর এক মাসালা। সেই মাসালা থাক, বলার দরকার নাই, এমনি আমরা সুযোগ খুঁজি, বুঝেন নাই? এমনি তো সুযোগ তালাশ করি। এরপরে দেখা যাবে একজন আমানত রাখছে, ইচ্ছা করে হারায় ফেললাম। মাসালা হলো আমানতের বস্তু যার কাছে আমানত রাখা হয়েছে, অনিচ্ছাকৃতভাবে যদি হারায় যায়, চুরি হয়ে যায়, যার কাছে আমানত রাখা হয়েছে তাকে ধরা যাবে না। এখন যদি এই মাসালার দিকে যান, অনেকে ব্যাংকে আমানত রাখে না, রাখে না? অনেকে কত এনজিও গোজায় উঠে আমানত রাখে।
আমানত রাখে।
এখন ওই আমানত ওরা নিজেরা ভক্ষণ করে কয় আমানত তো সব শেষ।
আমানত তো সব শেষ।
এ সুযোগ বাঙালি ভালো বুঝতে পারবে।
বাঙালি ভালো বুঝতে পারবে।
সেজন্য সব কথা বাঙালির কাছে ক্লিয়ার করা উচিত না, আমার যেটা মনে হয়।
উচিত না, আমার যেটা মনে হয়।
তা যাই হয়, এক নম্বরে আমানতদারিতা হলো লেনদেন আদান প্রদানের মধ্যে। সম্পদ আমার কাছে কেউ পায়, জমিন পায়, এটা আমানত, তার হকদারের কাছে ফিরাইয়া দেওয়া এটা আমার দায়িত্ব।
আমার দায়িত্ব।
আমার কাছে যদি কারো আমানত থাকে, কারো হক থাকে, সেটা আমানত হোক আর সাধারণ হক হোক, ফিরাইয়া দেওয়াটা আমার দায়িত্ব। আদেশ আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন।
আমাকে দিয়েছেন,
যে কোনো ক্ষেত্রে এটা হতে পারে।
এটা হতে পারে।
মনে করেন দোকানদারের কাছ থেকে, দোকান থেকে বাকি আনা হয়, বাকি আনেন, দোকানদারকে 500 টাকার বাজার নিয়ে বললেন লেখা রাইখো, পরে এসে দিয়া দিব।
বাকি আনা হয়, পরে এসে দোকানে দোকানদারের লিখতে মনে নাই।
দোকানে ভিড়, দোকানদারের লিখতে মনে নাই। 2 দিন পরে আপনি গেছেন, যাওয়ার পরে বলতেছেন বাকি খাতাটা খুলো তো দেখি, কিছু টাকা মনে হয় বাকি আছে।
আপনি গেছেন, যাওয়ার পরে বাকি খাতাটা টাকা মনে হয়
দোকানদার লিখতে ভুলে গেছে, বাকি খাতা খুলে দেখে আপনার নামে কিছু লেখা নাই, কিন্তু আপনি শিওর যে 500 টাকা পায়।
নামে কিছু লেখা নেই, 500 টাকা পায়।
আমাদের দেশের মানুষ তখন ফাঁক ফোকর খুঁজবে, যেহেতু খাতায় কিছু লেখা নাই আমার কাছেও কিছু পাওনা নাই।
আমাদের দেশের মানুষ কিছু লেখা নাই, আমার কিছু পাওনা নাই।
আরে মিয়া, হয়তো ভুল করেছে দোকানদার, কিন্তু আল্লাহ তাআলার নির্দেশ, সে ভুইলা গেছে যা, তার মনে না থাক, কোনো অসুবিধা নাই। তোমার দায়িত্ব হলো তোমার কাছে যে পাওনা আছে এই পাওনাটা তুমি নিজ দায়িত্বে ফিরাইয়া দিবা। সেটা আমানত হোক আর সাধারণ কোনো লেনদেন হোক, এ বিষয়টার দায়িত্ব আমার আপনার। আল্লাহ তাআলা আমাকে আপনাকে লেনদেনের ক্ষেত্রে স্বচ্ছ হওয়ার তৌফিক দান করুন। বুজুর্গ আল্লাহর ওলির গোমর ফাঁস হয়ে যায় এই লেনদেনের ক্ষেত্রে। কঠিন এক জিনিস এই মুআমালাত যে কি জিনিস, বহুত আল্লাহওয়ালার ঘোমটা খুলে যাবে এই লেনদেনের ক্ষেত্রে। তাহলে এক নম্বরে আমানতদারিতা হয় লেনদেনের মধ্যে, দুই নাম্বার এ জবানের কথাটাও হয় আমানত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, ইযা হাদ্দাসার রাজুলু সুম্মা ইলতাফাতা ফাহিয়া আমানাতুন। নবীজি বলেন, যখন কেউ কথা বলে আর এদিকে সেদিকে তাকায়, ফাহিয়া আমানাতুন, যেই কথাটা আমার আপনার কাছে ডানে বামে তাকায়া কেউ বলল, নবীজি বলেন কথাটা আমানত। এই কথাটা আমি ছাড়া অন্য কারো কাছে যদি পৌঁছাই, কারো কাছে বলি, খেয়ানত হয়ে যাবে। কিন্তু আমাদের খাসলাত, আমাদের অভ্যাসটা হইল ঠিক এর বিপরীত। কেউ যদি আমার কাছে এসে বলে, হুজুর আপনার কাছে আমি এই কথাটা বললাম, আপনি কিন্তু হুজুর আর কারো কাছে বইলেন না। এই যে আমাকে যখন বলে আর কারো কাছে বইলেন না, তখন ওই ব্যক্তির কথাটা হজম করা আমার জন্য কষ্টের হয়ে যায়। এমন অবস্থা হয় আর একজনের কাছে না বলা পর্যন্ত আমার আর ভালো লাগে না, মনে হয় যে পেটের মধ্যে খালি কথাটা কামড়াইতেছে আর ঢিসুম ঢিসুম করতেছে। সেই লোক দেখা যাবে আমার আপনার চোখের আড়াল হওয়ার আগে কাছের জন্য ডাইকে কই, কি কইছে জানো?
জানো?
বলে না, আমারে খুব বিশ্বাস করে, খুব গোপন একটা কথা আমার কাছে বলছে, কাউরে বলতে মানা করছে, আমি তোরে বললাম তুই কিন্তু কাউরে কইস না।
বিশ্বাস করে, আমার কাছে বলছে, কাউরে বলতে কাউরে কইস না।
আমি যারে বললাম যে আমি শুধু তোকে বললাম, তুমি কাউকে বইলো না, ও তো এই আমলটুক তো কমপক্ষে করবে নাকি?
তুমি কাউকে বইলো না,
ও এবার আরেকজনকে বলবে, দেখ হুজুর কি মিথ্যা কথা বলে?
ও এবার আরেকজনকে বলবে, কথা বলে না না, হুজুরকে আমাকে আমার কাছে এই কথাটা বলছে অমুকের ব্যাপারে, আমি তোমাকে বললাম তুমি কাউরে কইও না।
না না, হুজুরকে আমাকে খুব বিশ্বাস করে, আমার কাছে এই কথাটা বলছে অমুকের ব্যাপারে, আমি তোমাকে বললাম তুমি কাউরে কইও না। দেখা যাবে এরপরে সকালবেলার কথা দুপুর হওয়ার আগে আগে 100 জনের কাছে পৌঁছায় গেছে।
এরপরে সকালবেলার হওয়ার আগে আগে 100 জনের কাছে পৌঁছায় গেছে।
যে যাকে কথাটা বলে, বলার পরে বলে আমি তোমারে কইলাম তুমি কাউরে কইও না, কিন্তু কথা পৌঁছায় গেছে 100 জনের কাছে।
যে যাকে কথাটা বলে, বলার পরে আমি তোমারে কইলাম তুমি কাউরে কইও না, কিন্তু কথা পৌঁছায় গেছে 100 জনের কাছে।
আমি বলছিলাম একজনের কাছে, পৌঁছায় গেছে 100 জনের কাছে।
আমি বলছিলাম 100 জনের বলেন 100 জনের কাছে কথাটা
বলেন তো 100 জনের কাছে কথাটা পৌঁছানোর জন্য দায় আমার, ঠিক কিনা বলেন?
আমার, ঠিক কিনা বলেন?
এখানে আর আমার খেয়ানত একটা নাই, আমার খেয়ানত হয়ে গেছে 100 খেয়ানত।
আমার খেয়ানত একটা 100 খেয়ানত।
কারণ নবীজি বলেন, কারো দ্বারা যখন কোনো নেক কাজের সূচনা হয়, ওই কাজটা দুনিয়ায় যতদিন চলবে, যতজন করবে, সকলের ওই নেক কাজের সওয়াব শুরু করনেওয়ালার আমল নামায় আল্লাহ তাআলা যোগ করে দেয়।
কারণ নবীজি বলেন, কারো দ্বারা যখন কোনো কাজের সূচনা হয়, কাজটা দুনিয়ায় যতদিন চলবে, যতজন করবে, সকলের ওই নেক কাজের সওয়াব শুরু করনেওয়ালার আমল
আবার যখন কারো দ্বারা কোনো পাপের কাজের সূচনা হয়, ওই পাপের কাজ, মন্দ কাজ দুনিয়ায় যতদিন চলবে, যতজন করবে, সবার আমল নামা ওই গোনাটা প্রথম যে সূচনা করছে গোনার কাজ তার আমল নামায় যোগ হয়ে যাবে।
পাপের কাজের সূচনা হয়, ওই পাপের কাজ, যতজন করবে, আমল নামা ওই গুনাহটা সূচনা করছে, গুনার কাজ তার আমলনামায় যোগ হয়ে যাবে।
নবীজি বলেন, পৃথিবীতে প্রথম অবৈধ হত্যাকাণ্ড সংগঠিত করেছে আদম আলাইহিস সালামের একজন সন্তান।
নবীজি বলেন, পৃথিবীতে প্রথম অবৈধ হত্যাকাণ্ড সংগঠিত করেছে আদম আলাইহিস সালামের একজন সন্তান।
নবীজি বলেন, আদম আলাইহিস সালামের ওই হত্যাকারী সন্তান কিয়ামত পর্যন্ত অন্যায়ভাবে যত হত্যা হবে, সব হত্যাকারীর গুনাহ তার আমলনামায় যোগ হয়ে যাবে, কারণ তার দ্বারা এই অবৈধ হত্যাকাণ্ডের সূচনা ঘটেছে।
আদম আলাইহিস সালামের ওই হত্যাকারী সন্তান অন্যায়ভাবে যত হত্যা হবে, সব হত্যাকারীর আমলনামায় যোগ হয়ে যাবে, কারণ তার দ্বারা এই অবৈধ সূচনার সূচনা ঘটেছে।
এই জন্য আমার আপনার দ্বারা যদি কখনো কথার খেয়ানত হয়ে যায়, ওই কথাটা যতজনের কানে পৌঁছাবে ততগুলো খেয়ানত হবে, আর ওই সকলের খেয়ানতের সমপরিমাণ গুনাহ আমার আপনার আমলনামায় যোগ হয়ে যাবে।
এই জন্য আমার আপনার দ্বারা যদি কখনো কথার খেয়ানত হয়ে যায়, ওই কথাটা যতজনের পৌঁছাবে ততগুলো খেয়ানত হবে, ওই সকলের খেয়ানতের সমপরিমাণ গুনাহ হয়ে যাবে।
সেজন্য কথা হজম করা শিখতে হবে।
সেজন্য হজম করা শিখতে হবে।
বাঙালি পাথর খাইয়া হজম করে ফেলতে পারে, পারলে পারো তো হজম করে ফেলতে পারে বাঙালি, কিন্তু কথা হজম করা বড় কষ্টের, ঠিক কিনা বলেন?
পাথর খাইয়া হজম করে ফেলতে পারে, পারো তো হজম করে ফেলতে পারে, কথা হজম করা বড় কষ্ট, ঠিক কিনা বলেন?
কথা হজম করা বড় কষ্ট।
কথা হজম করা বড় কষ্ট।
সেজন্য কথার ক্ষেত্রে হয় আমানত। 3 নাম্বার দায়িত্ব হয় আমানত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন বেদুইন সাহাবী আয়েশা প্রশ্ন করতেছে, ইয়া রাসূলুল্লাহ,
সাহাবী ইয়া রাসূলুল্লাহ,
কিয়ামত কখন হবে?
কখন হবে?
নবীজি ছিলেন উম্মতের রুহানি ডাক্তার।
নবীজি ছিলেন উম্মতের রূহানি ডাক্তার।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখা যাইত একই প্রশ্ন বিভিন্ন ব্যক্তি করেছে, একই প্রশ্নের উত্তর ওই ব্যক্তির অবস্থার আলোকে নবীজি ভিন্ন ভিন্ন দিতেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখা যায় একই প্রশ্ন একই প্রশ্নের উত্তর ওই অবস্থার আলোকে ভিন্ন ভিন্ন দিতেন।
যেমন একজন গ্রাম্য সাহাবী আয়েশা প্রশ্ন করতেছে, মাতা কিয়ামত কখন হবে?
যেমন সাহাবী এসে প্রশ্ন করতেছে,
ওই লোকের প্রশ্নের ভাবটা ছিল এইরকম, সে কেমন যেন গাঠি গুঠি নিয়ে কিয়ামতের জন্য অপেক্ষা করতেছে, কোন সময় কিয়ামত আসবে। তার বলার দ্বারা মনে হইতেছিল এইরকম। মনে করেন আপনারা যখন ঢাকায় যাবেন, চৌমুহনী গিয়া টিকিট কাটছেন, গাড়ি ছিল 10টা, 10:30 বাজে গেছে, গাড়ি এখনো আসে নাই।
যখন ঢাকায় যাবেন, চৌমুহনী গিয়ে টিকিট কাটছে, গাড়ি ছিল 10টা, 10:30 বাজে, গাড়ি এখনো আসে, ব্যাগ ট্যাগ লাগেজ নিয়ে রেডি, 10:30 বেজে গেছে, এখনো আসে নাই।
আপনি ব্যাগ ট্যাগ লাগেজ নিয়ে রেডি, 10:30 বেজে গেছে, গাড়ি তখনও আসে নাই। কাউন্টার মাস্টারে গিয়া আপনি বলবেন যে গাড়ি কখন আসবে।
আপনি বলবেন গাড়ি কখন আসবে?
আপনি টিকিট কাইটা বইসা আছেন, প্রশ্ন করেছেন গাড়ি কখন আসবে, আর যে টিকিট কাটে নাই সে জিজ্ঞাসা করতেছে গাড়ি কখন আসবে।
গাড়ি কখন আসবে? আর যে টিকিট কাটে সে জিজ্ঞাসা করতেছে গাড়ি কখন আসবে।
বলেন তো, কাউন্টার মাস্টারকে আপনি আর একজন একই প্রশ্ন করলেন, কিন্তু দুইজনের প্রশ্নের মধ্যে তফাৎ আছে না নাই?
বলেন তো, কাউন্টার মাস্টারকে আপনি আর একজন প্রশ্ন করলেন, প্রশ্নের মধ্যে তফাৎ আছে না নাই?
আপনি তো গাঠি নিয়ে রেডি, ব্যাগ নিয়ে রেডি, গাড়ি কখন আসবে মিয়া, টাইম চলে যাইতেছে, কখন আসবে বলো।
ব্যাগ নিয়ে রেডি, গাড়ি কখন আসবে টাইম চলে যাইতেছে, কখন আসবে বলো?
আর একজন টিকিট কাটার জন্য প্রশ্ন করছে গাড়ি কখন আছে।
আর একজন টিকিট কাটার জন্য গাড়ি কখন আছে?
যদিও শব্দ এক, কিন্তু এই দুইজন প্রশ্ন করছে এক, কিন্তু দুইজনের প্রশ্ন বলার বাচন ভঙ্গি কিন্তু আলাদা।
শব্দ এক, করছে এক, বলার
ও ওনার প্রশ্নের ভাবে মনে হচ্ছে উনি কিয়ামতের জন্য অপেক্ষা করতেছে, ওই টিকিট কাটা আল্লাহর বান্দার গাড়ি কেন আসে না,
গাড়ি কেন আসে না?
এই ব্যক্তির প্রশ্নের অবস্থা নবীজি বুঝতে পারছেন, জবাব না দিয়া পাল্টা প্রশ্ন করছেন, মা আ'দাত্তা লাহা, তুমি কিয়ামতের জন্য কি পাথেয় সংগ্রহ করেছো?
বুঝতে পারছেন? সংগ্রহ করেছো?
লোকটা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসি।
ইয়া রাসূলুল্লাহ, রাসূলকে ভালোবাসি।
নবীজি বললেন, যে যাকে ভালোবাসে তার সাথে অবস্থান করবে।
নবীজি বললেন, ভালোবাসে তার সাথে অবস্থান করবে।
ওই লোকটাও প্রশ্ন করতেছে কখন কিয়ামত হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন আমানতের খেয়ানত হবে, কিয়ামত তখন হবে।
ওয়াসাল্লাম বললেন, কিয়ামত তখন হবে।
প্রশ্ন করা হলো কি সেইটা ইয়া রাসূলুল্লাহ?
ইয়া রাসূলুল্লাহ, নবীজি বললেন, শোনো, যখন দায়িত্ব
নবীজি বললেন, শোনো, যখন কোন দায়িত্ব যোগ্য লোকের জায়গায় যখন অযোগ্য লোককে দায়িত্ব দেওয়া হবে, তখন কিয়ামতের জন্য।
দায়িত্ব দেওয়া হবে।